এনে দিবে। তো কি হলো, আমার হাজব্যান্ড, আমি আমার হাজব্যান্ডের পাশে শোয়া, আমার হাজব্যান্ড আমি একসাথে শোয়া। আমার হাজব্যান্ড বলতেছে কি, দাঁড়াও আমি আখিকে তোমাকে আমি কল দিতেছি, কল দেওয়ার পর তুমি দেখো আখিকে আমি কি বলছি। আমার হাজব্যান্ড আমাকে পাশে শোয়ায় রেখা আখিকে কল দিছে। শুনুন আপনি আমার কথাটা। আখিকে কল দেওয়ার পরে আখিকে বলতেছে কি যে ই করছে, আখি তুমি কি ফারজানার সাথে মানে আমার ওয়াইফের সাথে কথা বলছো, ও কি বলছে? আখি কি বলছে জানেন? আমি যদি একটা কথা মিথ্যা বলে থাকি আল্লাহ যেন আমাকে এখন উঠায় নেয়। আখি বলছে যে তোমার ওয়াইফ ফারজানা তোমার কাছে আর আসবে না, ওর এখন যে প্রেজেন্ট হাজবেন্ড বা যার সাথে এনগেজমেন্ট হয়েছে সে তো বাইরে থাকে, ও তাকে বলছে পাসপোর্ট করতে, ও বিদেশে চলে যাবে, ও তোমাকে শুধু শুধু আশা দিতেছে, ও তোমার কাছে আসবে না, ও বিদেশে চলে যাবে। অথচ আমি আমার হাজবেন্ডের পাশে শোয়া। এটা শোনার পরে আমি আমার হাজবেন্ডকে বলছি কল কাটো। কল কাটার পরে আমি আখিকে আমার হাজবেন্ডের ফোন থেকে সব জায়গা থেকে আমি ব্লক করে দিছি। ব্লক করে দেওয়ার পরে অনেকদিন আমি আমার হাজবেন্ডের সাথে সংসার করতেছি, অনেক ঝাঁঝা করে একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার হাজবেন্ড আর আখির যে ভিডিওগুলো এগুলোকে জানি ভাইরাল করে দিচ্ছে। হয়তো বা যার ফোন থেকে করছে, আমার হাজবেন্ডের তো ভালো ফোন নেই, যার ফোন থেকে করছে সেই ভিডিওগুলো হয়তো বা ভাইরাল করে দিচ্ছে বা কিছু একটা কে করছে আমি জানি না। তো ভিডিওগুলো ভাইরাল করার পরে আখি নিজে আমাকে কল দিছে। কল দেওয়ার পর আখি বলতেছে কি যে তোমার এরকম এরকম ভিডিওগুলো ভাইরাল করছে, কে করছে? আমি বলছি আপু আমি তো জানি না কে করছে, হ্যাঁ তেন হাবি যাবো অনেক কিছু। ও আমি ওদিন অনেক অসুস্থ, আপনারা আমার ভিডিও রেগুলার দেখবেন যে আমি হসপিটালে ভর্তি ছিলাম, আমি স্যালাইন দিছি। তো ওই টাইমটাতে আমি অনেক অসুস্থ ছিলাম, কারণ আমি বাসা থেকে চলে আসছি, একটা মানসিক পেন থাকে, অনেক কিছু থাকে। তো চলে আসার পরে তো আমার কি হয়, আমি অনেক অসুস্থ ছিলাম। তো আমি বললাম কি যে আমি বিকালে দেখা করি, আমি অনেক অসুস্থ, বিকালে দেখা করি। সে বললো কি যে না তুমি এখনই দেখা করো, মানে সে অনেক পাগল করে আসো আমরা এখনই দেখা করি, এখনই ভিডিও করি, হ্যাঁ দেন হাবি যাবি। বাট আমার কিন্তু ওই কথাটা রাগ আছে, কিন্তু আমি রাগটা বুঝতে দিই নাই। কারণ আমি আমার কথা কি, আমার ওই যে ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকে আমার ফ্যামিলি থেকে আমাকে অনেক মানুষ ফোন দিয়ে আমার হাজব্যান্ড নামে বাজে বাজে কথা বলতেছিল, আমার হাজব্যান্ড হোক খারাপ, আমার হাজব্যান্ড যা ইচ্ছা তাই হোক, ঠিক আছে, কিন্তু আপনি একটা কথা বলেন, আপনার হাজব্যান্ড অনেক খারাপ, আপনি তাকে বকা দিবেন দুইটা, আপনি তাকে দুইটা বকা দেন, তিনটা বকা দেন, দুইটা তিনটা বকা দেন, ঠিক আছে, কিন্তু কেউ তাকে নিয়ে বাজে কথা বলবে এটা কিন্তু আপনি সহ্য করবেন না, ঠিক আছে, এটা কিন্তু আপনি কখনো সহ্য করবেন না। তো আমার হাজব্যান্ডকে নিয়ে সবাই বাজে বাজে কমেন্ট করতেছিল, দেন আমার ফেসবুক থেকে আমার ভিডিও নিয়ে এরকম করতেছিল। আমি যদি পুরোটা না বলি মানুষ তো আমাকে ফেক বা সম্মান বাঁচানোর জন্য যে আমি পালায় আসছি, জানি কি আমার হাজব্যান্ডকে নিয়ে একটা বাজে, ও আমাকে বলতেছে কি যে দেখো তুমি চলে আসছো, তোমার যা যা করা লাগে তোমার ফেসবুকে, তোমার ফেসবুক পেজ খোলা আমি সব করে দিব। তো আমি বলছি ঠিক আছে, আমার তো ফেসবুক পেজ খোলা আছে, ঠিক আছে। তো ফেসবুক পেজ খোলা আছে, সে আমার সাথে ভিডিও করলো, টিকটক করলো, অনেক কিছু করলো। দেন করার পরে সে বাসায় চলে গেল। সে তার বাবুকে নাকি রাখিয়ে রেখে আসছে বাসায়, তাড়াতাড়ি যাইতে হবে। তো সে বাসায় চলে গেছে। বাসায় চলে যাওয়ার পরে কি হলো, চলে আসার পরে সে বলতেছে কি, তোমার তো ফেসবুকে ফেসবুক অ্যাকাউন্ট খোলা নাই, তুমি অ্যাকাউন্ট খুলো, আমি সব ঠিক করে দিচ্ছি, আমার একজন মানুষ আছে। তো আমি বলছি কি যে ঠিক আছে আপু, আমি অ্যাকাউন্ট খুলে দিই, তুমি একটু ওই মানুষের সাথে আমার কথা বলে দিই, ওই মানুষকে যদি আমার কোনো পেমেন্ট করতে আমি পেমেন্ট করে দিব, বাট আমার অ্যাকাউন্টটা সেট করে দিতে। ঠিক আছে, সে বললো ঠিক আছে তুমি অ্যাকাউন্ট খুলো। তো আমি আমার হাজব্যান্ডের সাথে পালায় আসছি, আমার হাজব্যান্ড কোনো জব করতো না, তো তার আমি আসার পরে সে জব দিচ্ছে, তো তার কোনো স্যালারি তেমন কোনো ইনকাম নেই। তো আমি মানুষ থেকে মানে ধার নিয়ে এক প্রকার আমি একটা অ্যাকাউন্ট খুলি, দুজনে একটা অ্যাকাউন্ট খুলি। অ্যাকাউন্ট খোলার পরে আমি এসে আখিকে মেসেজ দিই, দাঁড়া 2 মিনিট, আমি আখিকে মেসেজ দিই কি যে আখি আপু, আমি কিন্তু ওনাকে আপু ছাড়া কখনো কথা বলি নাই, আপু এমন এমন আমি তো অ্যাকাউন্ট খুলছি, তো তুমি যার নাম্বারটা আমাকে দিতে চাইছিলে তার নাম্বারটা তো আমি ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অ্যাড করি। তো সে আমাকে বললো কি যে ঠিক আছে আমি তোমাকে নাম্বারটা দিতেছি, তুমি ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অ্যাড করো, অ্যাড করে নিও। তো সে আমাকে নাম্বারটা দিল, বাট যেই নাম্বারটা উনি আমাকে দিছে ওই ছেলেটা প্রতিদিন পোস্ট করতেছে, প্রতিদিন কিছু করতেছে, বাট আমি যে রিপ্লাই মানে পোস্ট করতেছি, আমি যে ওনাকে মেসেজ দিতেছি আপু এই করো সেই করো অনেক কিছু বলতেছি, বাট সে আমার একটা মেসেজের রিপ্লাই দিতেছে। এটার মানে কি? সে অবশ্যই সে ভাইয়াকে না করে দিচ্ছে যে তুমি ওই মেয়েটার মেসেজের রিপ্লাই। আচ্ছা ঠিক আছে, আমার কথা কি, আমি ঠিক আছে আমি টাকা দিয়ে হলে আমি অন্য মানুষকে দিয়ে আমি আমার আইডির আমি সেট আপ করে নিতে পারবো, আমার কোনো সমস্যা নেই। কি হলো, আমি আমার এলাকার একটা ভাবি সোনিয়া ইসলাম, তো ভাবির পার্লারে আমি কোনো কাজ করি না, আমি জাস্ট বুরু ফ্লাগ করি বা আমি চুলে রিবন্ডিং করছি, আপনারা সবাই দেখছেন। তো ওই ভাবি আমাকে বলতেছে কি যে তুমি একটা ওই আখিকে দিয়ে একটা ভিডিও করে দিতে পারবে। আমি আখি করলাম, আমি ঠিক আছে আখি আমাকে ভিডিও করে দিবেন, আমি বুঝতে পারছি কেউ চায় না যে কেউ বড় হোক, উনি হয়তো বা চায় নাই, ঠিক আছে উনি বড় নয়। এরপর আমার যে ভাবির কথাটা আমি বলতেছিলাম, মাঝখানে ডিস্টার্ব আসছে তো আমি হয়তো গোলায় ফেলতেছি। তো ওই ভাবি আমাকে বললো যে তুমি ওকে কথা বলো, তো চাপা, তো কথা বলো, দেখো কত টাকা পেমেন্ট চায়। তো আমি আখিকে কল দিলাম, ঠিক আছে। আমি কিন্তু এর মধ্যে অনেকবার আখিকে মেসেজ দিছি, আমাকে একটা ফেক আইডি থেকে মেসেজ দিতেছে দেখা করার জন্য, কে দিতেছে আমি জানি না, সেটা আখি বলতেছে যে তিশা দিতেছে, বাট আমাকে তিশা দিতেছে কি না বাইরে যা বলবো
তুই লাইভ শেষ কর, আমরা আবার ঢুকবো।
না, লাইভ শেষ না, আমি লাইভেই থাকি, চল আমরা বের হই।